আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, যিনি যিনি তুমি তোমার কেউ নেই, একক তুমি, সে আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি আর তার কাছে আমি ফিরে যাচ্ছি। আর জান্নাত কয়টি বলেন দেখি? কয়টি? কয়টি? আটটি। আর আপনি বলছেন কয়টি? কোনটি হবে, আটটি না একটি বলেন দেখি? কয়টি? তাহলে জান্নাত কেউ বলছেন আটটি, কেউ একটি, কিন্তু অ্যাকচুয়ালি হবে এই ভাইয়ের কথাই ঠিক, জান্নাত একটি, তার দরজা আটটি। কথা বুঝতে পারছেন? আর এক জান্নাত থেকে আরেক জান্নাত দূরত্ব হচ্ছে একশো আপনার স্তর রয়েছে জান্নাতের মধ্যে, তাই না? এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হচ্ছে দুনিয়া এবং আসমান যত দূর। সুবহানাল্লাহ। কোনো ভাই বলতে পারবেন যে আমি গুনাহ করি নাই জীবনে? কে বলতে পারবেন? কোনো মানুষ বলতে পারবে? সবাই গুনাহগার ব্যক্তি, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, বানি আদম মানুষ, সকল মানুষ, পৃথিবীর মধ্যে প্রায় আটশো কোটি লোক বা তার চেয়ে বেশি লোক সবাই গুনাহগার ব্যক্তি। কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে একটু কথা বলবেন, তাহলে বোঝা যাবে হ্যাঁ আপনারা বুঝতে পারছেন। সবাই কি গুনাহগার, তাই না? কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, বানি আদম মানে মানুষ সবাই গুনাহগার। ওয়া খায়রু খাত্তাইনা তাওয়াবুন, আর গুনাহগার মধ্যে সবচেয়ে ভালো লোক কে? যে তওবা করে। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেছে, কোনো কষ্ট অসুবিধা নেই, সঙ্গে সঙ্গে ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, যিনি যিনি তুমি তোমার কেউ নেই, একক তুমি, সে আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি আর তার কাছে আমি ফিরে যাচ্ছি। এভাবে যদি আমরা আল্লাহর কাছে গুনার মাপ চাই, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না? কি বলেন? তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে, লা ইয়ালিজুন নার আহাদুম মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, কেউ যদি আল্লাহর ভয়ে ক্রন্দন করে কাঁদে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবে না। তাই জন্য, কারণ মানুষ ভুল হবে এবং গুনাহ করবে, কিন্তু সঙ্গে সঙ্গে কি করতে হবে? আল্লাহর কাছে কাঁদতে হবে। এখন গুনার পরিণামটা কি? গুনার পরিণাম কি ভালো না খারাপ বলেন দেখি, তাই না? দেখুন, একটি আদেশ লঙ্ঘন করার জন্য আমাদের আদি পিতা এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পানিশমেন্ট করেছিলেন না? তাকে বলা হয়েছে ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। বলে দিলেন, হে আদম, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুক, তুমি তোমার স্ত্রী হাওয়া এখানে বসবাস করো।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা ইচ্ছা তাই বহন তোমরা খাও, কিন্তু এই ফলের কাছে যেও না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই ফলটা বাদে সব খাও, যদি খাও তাহলে তোমরা কিন্তু ক্ষতি ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। কিন্তু শয়তান এসে উল্টো বাহানা করলো। শয়তান এসে বলছে যে তুমি জানো যে আদম তোমাকে আল্লাহ কেন খেতে না করছে? এই জন্য যে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, তুমি এখানে চিরস্থায়ী থাকবে, এই জন্য আল্লাহ নিষেধ করেছেন। ওয়াসওয়াসা দিয়ে ওয়াসওয়াসা লাহুমুশ শাইতান লিইউবদিয়া লাহুমা মা উরি আনহুমা মিন সাওআতিহিমা। আদম আলাইহিস সালামকে গন্দম খাওয়ার সাথে সাথে সীমা লঙ্ঘন হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি তোমাকে নিষেধ করি নাই? শয়তানের কথা শুনতে না করেছি, তোমরা শুনেছ। কুল্লাহবিতু মিনহা জামিআন বা'দুকুম বা'দ, তোমরা পরস্পর পৃথক হয়ে তোমরা দুনিয়াতে চলে যাও। এই ভুলের জন্য আমরাও আজকে ভুল করে থাকি। আর মানুষের নাম হচ্ছে ইনসান, ইনসান মানে ভুল করবে। অনেক সময় দেখেন কথা বলতে যে ভুলে যায়, আবার অনেক সময় দেখা যায় মানুষ ভালো কাজ করতে ভুলে যায়। তো ভুলে যাওয়াটা মানুষের একটা স্বাভাবিক ধর্ম, তাই না? আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। কি দোয়া পড়েছিলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন দেখি দোয়াটা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হচ্ছে গুনাহ থেকে মাপ চাওয়ার সবচেয়ে সুন্দর জবাব। আর অর্থ জানতে হবে। রব্বানা যালামনা আনফুসানা, যে আল্লাহ আমি নিজের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আর ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাব, তাই না? এই দোয়ার পর কি আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ না করে থাকতে পারবেন? সঙ্গে সঙ্গে মাফও করেন এবং জান্নাতের সুসংবাদ দান করেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি নিষিদ্ধ কাজগুলো থেকে কিন্তু বেঁচে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছি তোমার গুনাহ মাফ করবো, তোমাকে জান্নাত দান করব। আল্লাহ বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
ইন তাজতানিবু, তোমরা বেঁচে থাকো বড় বড় গুনাহ থেকে, মা তুনহাউনা আনহু, যেগুলো আমি নিষেধ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলো আমরা সবাই জানি, তাই না? আল্লাহ শিরক শিরক করতে নিষেধ করেছেন, কারণ শিরক মহাপাপ। বিদাত করতে নিষেধ করেছেন, বিদাত মানুষকে জাহান্নামে যায়। কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। তাহলে শিরক করা যাবে না, বিদাত করা যাবে না, হারাম কাজ করা যাবে না, সবগুলো নিষেধ করেছেন। আল্লাহ বলে তোমরা যদি নিষিদ্ধ কাজগুলো থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ ঘোষণা করছি নুকাফির আনহু সাইয়্যাতিকুম, আমি তোমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা করব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি তোমাদেরকে সম্মানিত ঘরে প্রবেশ করাবো। সেই ঘরের নাম কি বলেন দেখি? জান্নাত। আর জান্নাত কয়টি বলেন দেখি? কয়টি? কয়টি? আটটি। আর আপনি বলছেন কয়টি? কোনটি হবে, আটটি না একটি বলেন দেখি? কয়টি? তাহলে জান্নাত কেউ বলছেন আটটি, কেউ একটি, কিন্তু অ্যাকচুয়ালি হবে এই ভাইয়ের কথাই ঠিক, জান্নাত একটি, তার দরজা আটটি। কথা বুঝতে পারছেন? আর এক জান্নাত থেকে আরেক জান্নাত দূরত্ব হচ্ছে একশো আপনার স্তর রয়েছে জান্নাতের মধ্যে, তাই না? এক স্তর থেকে আর স্তরের দূরত্ব হচ্ছে দুনিয়া এবং আসমান যত দূর। সুবহানাল্লাহ। এগুলো কল্পনা করলে মাথা হেঁটে হয়ে যাবে, তাই না? তাহলে আল্লাহ বলছেন আমি তোমাদের সম্মানিত ঘর দান করবো জান্নাত। তা আমরা কি গুনাহ থেকে বাঁচার জন্য আমরা কি আমরা ইরাদা করতে পারি? আমরা কে কে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবো? দিকে হাত তুলে দেখি। আল্লাহ তুমি আমাদের এই হাতগুলো কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে গুনাহ থেকে পরিত্রাণ করে দাও। দেখুন, গুনার জন্য মানুষ জাহান্নামে যাবে, তাই না? আর গুনাহ থেকে বাঁচতে পারলে জান্নাতে যাবে। আল্লাহ বলছেন ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা গুনাহগার ব্যক্তি হবে, গুনাহ করবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। লাহুম ফিহা জাফিরুন ওয়া শাহীক, সেখানে চিৎকার করে ক্রন্দন করতে থাকবে, হাউমাউ করে ক্রন্দন করতে থাকবে, তাই না? কানতে কানতে চোখের পানি শেষ, রক্ত বের হবে, ক্ষুধার তাড়নায় সে কাতরাতে থাকবে, গরম পানি দেওয়া হবে, খাওয়ার সাথে সাথে তার পায়খানা প্রসাবের রাস্তা দিয়ে তার পেটে সবগুলো যাবে, চিৎকার করবে। এক হাজার বছর পর তাকে পানি দেওয়া হবে, গরম পানি। আলিয়াসুবিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও আল্লাহ। আর যারা নেক কাজ করবে, ভালো কাজ করবে, যে আপনারা আসলেন কষ্ট করে, অনেক ভাই দূর দূরান্ত থেকে আসছে, তাই না? কিসের জন্য আসছেন? কিসের জন্য আসছেন? আল্লাহ খুশি। যদি আল্লাহ খুশি হয়ে যায় আর আপনি কোনো কিছু লাগবে? আল্লাহ বলছেন ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার।
আকবার, যালিকাল ফাউজুল আযীম, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। যদি আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আর জান্নাতটা কেমন জানেন? দুনিয়া এবং দুনিয়া সমতুল্য দশ গুণ দুনিয়া, এটা হচ্ছে জান্নাতের সর্বশেষ যে যাবে। সুবহানাল্লাহ। তাই জান্নাতুল ফেরদৌস কত বিশাল হবে, আল্লাহু আকবার।